আমরা সিন্স লাস্ট 40 ইয়ার্স থেকে এই ব্যবসার মধ্যে থেকে জড়িত আছি।
আচ্ছা, 40 ইয়ার্স থেকে এই ব্যবসার মধ্যে আপনারা যুক্ত আছেন,
হ্যাঁ, যে কেউ এসে আমাদের কাছে র মেটেরিয়াল থেকে আরম্ভ করে সমস্ত জিনিস নিতে পারে হোলসেল রেটে।
হোলসেল রেটে নিতে পারেন
আপনি যেখানে বসে আছেন সেটা হলো একটা ম্যানুফ্যাকচারিং, এখানে রেডি হচ্ছে মাল, এই নয় কি আমি কারোর থেকে কিনে নিয়ে এসে আপনাকে বিক্রি করছি।
ম্যানুফ্যাকচারিং।
এটা হচ্ছে আমরা যে যেমনি যেটা ফিনিশ প্রোডাক্টটা দেখেছিলাম ওটারই ফার্স্ট ফেজ গ্রাইন্ডিং চলছে, ভেতর থেকে মেলানোটা।
আচ্ছা
ঠিক আছে।
দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটা শেয়ার করার জন্য আমি আবারও চলে এসেছি একটি নতুন ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে। এই কোম্পানি থেকে আপনারা যেমন হোলসেল দামে প্রোডাক্ট কিনে ব্যবসা করতে পারবেন, তাছাড়াও আপনারা চাইলে নিজেরা প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং করে সেই প্রোডাক্টটি মার্কেটে অ্যাজ আ হোলসেলার হিসাবে দিয়ে সেখান থেকে একটা ভালো রোজগার করতে পারবেন। তো আজকে ঠিক কিসের প্রোডাক্টের ব্যবসা সম্পর্কে আলোচনা করা হবে এবং আপনারা কিভাবে ব্যবসা শুরু করবেন, এই ম্যানুফ্যাকচারিং ইউনিটে আপনারা কিভাবে আসবেন, সমস্ত তথ্য আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো আপনাদেরকে রিকোয়েস্ট করছি শেষ অবধি ভিডিওটি দেখার চেষ্টা করবেন, যাতে এই ভিডিও সম্পর্কিত পুরোপুরি তথ্য আপনারা জানতে পারেন। তো দর্শক বন্ধুরা, Business Card চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে আপনাদের কাছে চলে আসতে পারে। তো দর্শক, আজকের এই ভিডিও সম্পর্কে বা আজকে যে কোম্পানি সম্পর্কে আলোচনা করা হবে সেই কোম্পানির কর্ণধার কিন্তু আমার সাথেই আছেন। উনি আজকের প্রোডাক্ট সম্পর্কে এবং আজকের ব্যবসা সম্পর্কে ডিটেলসভাবে আলোচনা করবেন। তো সর্বপ্রথম ওনার পরিচয়টা জানবো, তারপরে আজকের ব্যবসা সম্পর্কে জানবো। স্যার, প্রথমেই আপনার পরিচয়টা এবং আপনার কোম্পানির নামটা আমাদের দর্শকদের বলুন।
আমাদের কোম্পানির নাম হলো ইয়াশ ইমপেক্স এন্টারপ্রাইজেস, আর আমার নাম হলো জয়প্রকাশ পান্ডে।
আচ্ছা
তো বলি আমাদের কোম্পানির ব্যাপারে, আমরা ডিল করি বেসিক্যালি আপনার হাওয়াই স্লিপার্স ম্যানুফ্যাকচারিং থেকে আরম্ভ করে আপনার মেশিন, র মেটেরিয়ালস, স্ট্র্যাপস, মেশিনের বলতে গেলে টুল কিট বা গ্রাইন্ডিং মেশিনস, কাটিং মেশিন, সমস্ত জিনিস আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমরা সিন্স লাস্ট 40 ইয়ার্স থেকে এই ব্যবসার মধ্যে থেকে জড়িত আছি।
আচ্ছা, 40 ইয়ার্স থেকে এই ব্যবসার মধ্যে আপনারা যুক্ত আছেন।
হ্যাঁ, মানে আমি ফোর্থ জেনারেশন বলতে গেলে এটার মধ্যে।
আচ্ছা, ফোর্থ জেনারেশন, মানে অনেক দিন থেকেই আপনার এই স্লিপার ব্যবসার সাথে আপনারা যুক্ত আছেন এবং এর প্রতি যে অভিজ্ঞতা আপনাদের অনেক রয়েছে, এক্সপিরিয়েন্স প্রচুর রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বলতে পারেন। কেন কি আমরা দেখুন আগে মেশিন বানানো থেকে আরম্ভ করে, ঠিক আছে, ডাইসেস হয়ে গেল, তারপরে র মেটেরিয়ালে ঢুকলাম, এবার ম্যানুফ্যাকচারিং অফ স্লিপার্সও আছি, ঠিক আছে।
আচ্ছা
এবার আপনি কমপ্লিট র মেটেরিয়াল বলুন বা কমপ্লিট স্লিপার্স বলুন, বা ইভাতে বলুন বা ইভা স্যান্ডেলস বলুন, ক্রক্স বলুন, সমস্ত জিনিস আপনি আমার কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, আপনারা এক কথায় হোলসেলও করেন, বা কেউ যদি ম্যানুফ্যাকচারিং ইউনিট খুলতে চায় আপনাদের কাছ থেকে মেশিন নিয়ে সে খুলতে পারে।
অবশ্যই।
আচ্ছা, তো স্লিপার মেকিং আপনাদের কি কি মেশিন আছে আর কি কি র মেটেরিয়াল ইউজ করা হয়?
দেখুন, স্লিপার্স মেকিংয়ের মধ্যে আপনাকে বলি, মেশিন আগে আমাদের সব থেকে যেটা লাগে বলে মেশিন।
আচ্ছা,
উইদাউট মেশিন তো আপনি ম্যানুফ্যাকচার করতে পারবেন না, আর আপনি কমপ্লিটও ম্যানুফ্যাকচার করতে পারবেন না।
করতে পারবো।
হয় আপনাকে র মেটেরিয়াল থেকে পারচেস করে কাটিং ফিটিংটা আপনি করতে পারেন, যেটা একটা সেমি অ্যাসেম্বলিং পার্ট বলে।
আচ্ছা আচ্ছা, Semi assembling part.
কেন কি আপনি তো সিটটা তো তৈরি করতে পারেন, এটা আলাদা প্রসেসে চলে গেল।
হুম হুম
তো আপনাদেরকে কি করতে হবে, আগে র মেটেরিয়াল, তারপর আপনার কাটিং মেশিন লাগে, ঠিক আছে, যেটা দিয়ে আপনি মেশিনটাকে কাটিং করবেন, ওটাও আমি আপনাকে দেখিয়ে দেবো।
হুম হুম,
কাটিং মেশিন, তারপর আপনার ফিটিং মেশিন, স্ট্র্যাপ যেটা দিয়ে ফিটিং করবেন আপনি, প্রিন্টিং মেশিন মানে প্রিন্টিং বোর্ড যেটাকে বলা যায়, ওইগুলো হ্যাঁ ব্র্যান্ডিং করতে পারেন।
ওটা দিয়ে ব্র্যান্ডিং করতে হবে।
প্লাস আপনাকে একটা উইদাউট প্রিন্টিংয়ে কোনো চটি ভালো লাগবে না, প্লেন তো কোনোই ভালো লাগবে না, তার জন্য প্রিন্টিং করে একটা নানা ধরনের ডিজাইন দিয়ে যেটা মার্কেটে ধরে, আই ক্যাচে যেটাকে বলা যায়, সেটা আপনি করতে একদম।
ভালো লাগবে না, মানে ট্রেন্ডি ডিজাইন সেটা দিয়ে প্রিন্ট করতে পারবে। আচ্ছা, আপনাদের যে শিটগুলো বলছেন রাবার শিট, এটা কি সারা বছরই পাওয়া যাবে আপনার কাছ থেকে রাবার শিট?
হ্যাঁ হ্যাঁ, ওটা দেখুন, এটা তো এই নয় কি আপনি শুধু মেশিন নিয়েছেন বলে আপনি পাবেন, যে কেউ এসে আমাদের কাছে র মেটেরিয়াল থেকে আরম্ভ করে সমস্ত জিনিস নিতে পারে হোলসেল রেটে।
হোলসেল রেটে নিতে পারবে। আচ্ছা, আপনাদের কাছ থেকে যদি কেউ স্লিপার, শুধুমাত্র স্লিপার নিয়ে কাজ করতে পারে বা কাজ করে, কাজ করার কথা ভাবে, তাহলে কত টাকা ইনভেস্টমেন্ট লাগতে পারে শুধুমাত্র যদি হোলসেল করে
দেখুন, যদি হোলসেল যদি করেন, আমাদের কাছে রেট চালু হয়ে যায় 30 টাকা, 32 টাকা, 35 টাকা থেকে, ঠিক আছে, স্লিপার্সের মধ্যে।
স্লিপার?
এবার 30 টাকার মধ্যে বাচ্চারও পেয়ে যাবেন, পেয়ে যাচ্ছেন আপনি 32-33 টাকার মধ্যে লেডিস বা জেন্টসও পেয়ে যাবেন। তো অন অ্যান অ্যাভারেজ ধরুন 10,000 রুপিসের মধ্যে আপনি ব্যবসাটা চালু করতে পারেন, মানে হোলসেলিং স্লিপার।
মাত্র 10,000 টাকায় হোলসেল শুরু করতে পারবে।
হ্যাঁ, হোলসেলিং স্লিপার রেট, তাহলে ওনার মানে ব্র্যান্ডটা আসবে না।
আচ্ছা আচ্ছা
অ্যাকচুয়ালি আমি আপনাকে একটা মাল রেডি স্লিপার্স দেবো, ওইটা আপনি বিক্রি করে নিজের জীবিকাটা চালাতে পারবেন।
আচ্ছা, এই ডাইরেক্ট হোলসেল কিনে আনলাম এবং মার্কেটে রিটেল বিক্রি করলাম।
হ্যাঁ, একদম রিটেল বিক্রি করতে পারবেন।
আর যারা ম্যানুফ্যাকচারিং করতে চায় তাদের জন্য তো সুযোগ রয়েছে।
যারা ম্যানুফ্যাকচারিং করতে চান তাদের জন্য তো অনেক বড় সুযোগ আছে। দেখুন, এবার এখনকার মার্কেটে কি চলছে আমি আপনাকে বলি, লোকেরা মেশিন বিক্রি করে দেয়, র মেটেরিয়াল দিতে পারে না।
হুম,
এবার ধরুন আপনি একটা মেশিন নিয়েছেন আপনি, ঠিক আছে, মেশিন যেটা নিয়েছেন আপনাকে উইদাউট র মেটেরিয়ালে তো আপনার কোনো কাজের নয় মেশিনটা।
হবে না, হ্যাঁ
কেন কি যদি এর মধ্যে কি হচ্ছে, আপনি ফেসে গেলেন, মেশিন নিয়েছেন, এবার আপনার একটা পুঁজি লেগেছে, ব্লক হয়ে গেল সেই পুঁজিটা, উইদাউট র মেটেরিয়াল আপনি পুরো ব্যবসাটাকেই নষ্ট করেন।
ঠিক ঠিক
এবার একটা মার্কেটে ভিউয়ার্স মানে ভিউয়ার্সদের মধ্যে এই চলছে কি এবার র মেটেরিয়ালসটা পাবোটা কোন জায়গাতে, সঠিক রেট।
ব্যবসা বন্ধ হয়ে
আর যদি সঠিক রেট না পান উনি, তাহলে কি করে মার্কেটের কম্পিটিশনটাকে লড়তে পারবেন উনি?
মানে প্রফিট সেরকম থাকবে না।
অ্যাকচুয়ালি এটাই হচ্ছে এখন মার্কেটের মধ্যে, যতক্ষণ না আপনার কাছে সঠিক রেটের মধ্যে র মেটেরিয়াল পান আপনি, কোনো দিন আপনি সাকসিড করতে পারবেন না।
আচ্ছা,
কেন কি ধরুন আপনি একটা মাল কিনেছেন 40 টাকা, 40 টাকার মধ্যে শিট, আর সেম জিনিস আমি ম্যানুফ্যাকচারিং করছি 30 টাকার মধ্যে, তো 10 টাকাটা অনেক বড় ডিফারেন্স হয়।
অনেক বড় ডিফারেন্স। আচ্ছা, একটা শিট থেকে, একটা যে রাবার শিট বলছেন, সেই রাবার শিট থেকে কত জোড়া মানে স্যান্ডেল তৈরি হবে?
দেখুন এবার অনেকজন আছে, এর মধ্যে দু ধরনের কাস্টমার আছে আমাদের কাছে। ধরুন আপনি আমার কাছ দিয়ে শুধু র মেটেরিয়াল নিয়েছেন, এবার ডাইস মেশিন আপনি আমার কাছ দিয়ে নিননি। এবার অন্যদের কি হয়, ওরা যারা মার্কেটে বিক্রি করছে তাদের তো শেপের ব্যাপারে নেই, আইডিয়া নেই। আমি আপনার একটা সিম্পল একটা জিনিস দেখাচ্ছি, এই যে আমাদের স্টিল ডাইটা, ঠিক আছে, দেখুন এই যে আছে, এইটার একটা শেপ আছে, এই শেপটা যদি বেশি চওড়া হয়ে যায়, ঠিক আছে, তাহলে তো পেয়ার অফ স্লিপার্স কমে যাবে আমার একটা শিটের মধ্যে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক,
কেন একটা শিট তো একটা সাইজের আছে নির্দিষ্ট, ওটা তো আর বেড়ে যাবে না, যেমনি যেই সাইজটা আছে।
সাইজের আছে, নির্দিষ্ট সাইজের,
এবার আমি আমার শেপটা যেমনি বড় বড় কোম্পানি কী করে, যে কোনো XYZ company করুন, ওরা একটা শেপ সবসময় রাখে যেটাতে এই শেপের মধ্যে আমাদের একটা শিটের মধ্যে এক্স অ্যামাউন্ট, যেমনি আমাদের এখন যেটা চলছে মিডিয়াম শেপের মধ্যে ভালো লুকের মধ্যে, ঠিক আছে, যেটা চলছে 17 পেয়ার আপনি বলতে পারেন, অ্যাপ্রক্সিমেটলি 17 পেয়ার্স অফ লেডিস বেরিয়ে যায় স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে।
এটা স্ট্যান্ডার্ড সাইজ। আচ্ছা আচ্ছা,
এবার যদি আপনি ধরুন অন্য জায়গা দিয়ে ডাই নিয়েছেন, ওদের তো কোনো আইডিয়া নেই শেপের ব্যাপারে, ঠিক আছে, তো ওরা সাইজটা করে দিল চওড়া, এবার তো নাম্বার অফ পেয়ার্স এমনি শর্ট হয়ে গেল,
ঠিক ঠিক, সেটা তো হলো। তাছাড়া মার্কেটে তো বেশি চওড়া স্লিপারও চলে না।
চলে না মার্কেট ট্রেন্ডিং।
হ্যাঁ, এটাও ঠিক,
এখন আপনি যে কোনো যার পায়ে দেখে নিন, ঠিক আছে, এটা তো আর সাউথ নয় বা আফগানিস্তান নয় যার বড় বড় পা হবে, আমাদের ইন্ডিয়ানসদের পা বেশি না চওড়া হয় না বেশি পাতলা হয়।
বড় বড় পা। হ্যাঁ, হুম হুম হুম
একটা নর্মাল স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে রাখলে লুকটাও ভালো বেরোবে, প্লাস দেখতেও হবে আপনাদের।
হুম, দেখতেও ভালো লাগে। আচ্ছা, তাহলে এই যে স্লিপারের ডাইগুলো দেখাচ্ছেন স্টিলের, এগুলো আপনাদের কাছ থেকে পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং আছে। দেখুন এটারও দুটো বেনিফিট আছে। এটা দিয়ে দেখবেন হাতটা কেটে না যায়, আপনার নর্মালি গ্রাইন্ডিং করতে লাগবে না, প্রথম কথা, যখন আপনি কাটিং করছেন, ঠিক আছে।
আচ্ছা, হুম,
প্লাস একদম স্লিপারের এজের এজ, যেমনি একটা এক্সাম্পল আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি। ধরুন একটা এটা আমার শিট আছে, ঠিক আছে, এই শিটের সাথে আপনি পুরো এজ টু এজ লাগিয়ে কাটতে পারবেন।
আচ্ছা,
যেহেতু এর যে যখন কাটিংটা হয় পুরো এজটা সোজা থাকে, রাউন্ড করবে না ওইটা।
মানে একদম খুব সুন্দর কাটা। ঠিক ঠিক,
একদম গায়ে গায়ে লাগিয়ে আপনি কাটতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, তখন যখন গায়ে গায়ে লাগবেন, ধরুন এক পেয়ারও বাড়লো আপনার একটা শিট দিয়ে, ধরুন আপনি 10টা শিট কাটছেন, 20টা পেয়ার, যদি আমি 30 টাকা করে 600 টাকা মাইনের আগে একটা সামান্য লোকদের জন্য।
হ্যাঁ ঠিক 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 ঠিক। আচ্ছা, তাহলে আপনাদের যে শিটগুলো বলছেন এগুলো কত টাকা থেকে স্টার্টিং হচ্ছে?
দেখুন এবার শিটের প্রাইসের যদি মধ্যে আসি আমি, 330 টাকা থেকে আরম্ভ হয়ে যায় আমাদের শিট।
330 টাকা থেকে শুরু।
40 ইঞ্চি বাই 30 ইঞ্চি সাইজ থাকে আমাদের অ্যাকুরেট, ঠিক আছে, যার মধ্যে আপনি বিভিন্ন যদি সাইজ কাটেন তাহলে ভালোভাবে আরামে আপনার 26 থেকে 27 টাকার মধ্যে মাল রেডি হয়ে যায়, ভালো মাল।
হুম, 26 থেকে 27 টাকার মধ্যে এক পেয়ার রেডি হয়ে যায়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা যদি কেউ হোলসেলিং করতে চায় মার্কেটে কত টাকায় হোলসেলিং করতে পারে?
এবার দেখুন মার্কেটে হোলসেলিং করতে গেলে যেমনি আমাদের আছে একটা স্ট্যান্ডার্ড মেনটেন্স আছে, সেটা 26-27 টাকার মধ্যে রেডি হয়েছে, ওটা 30 টাকার নিচে আমরা ছাড়ি না।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক।
তো এবার আমার কি আছে, আমরা বাল্কে কাজ করি, ঠিক আছে, বাল্ক ইন the sense 10 বস্তা, 10 বস্তা, একটা বস্তা 240 জোড়া, এবার ধরেন 2400, 2500 পেয়ার হয়ে গেল আমার মাল, তাহলে ওই 30 টাকাটা রেটটা আসে।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
এবার যারা ধরুন আপনি একটা সিঙ্গেল কাস্টমার আছেন, আপনি আমার কাছে এসেছেন, বললেন স্যার আমাকে মাল লাগবে, কি রেট আছে, তো ধরুন আমি আপনার থেকে ফার্স্ট কোয়েশ্চেন আমার এটাই হবে কি কত বস্তা লাগবে স্যার, কেন কি আপনি যেখানে বসে আছেন সেটা হলো একটা ম্যানুফ্যাকচারিং, এখানে রেডি হচ্ছে মাল, এই নয় কি আমি কারোর থেকে কিনে নিয়ে এসে আপনাকে বিক্রি করছি এক বস্তা বা হাফ।
ঠিক ঠিক ঠিক। ম্যানুফ্যাকচারিং আপনারা একদম কনফিডেন্স নিয়ে বলছেন আর কি।
হ্যাঁ
ঠিক আছে। আচ্ছা, এই যে স্ট্র্যাপগুলো দেখতে পাচ্ছি, এই সমস্ত স্ট্র্যাপগুলো কি সারা বছর পাওয়া যাবে তো?
হ্যাঁ স্যার, এটা তো আমি বললাম প্রথমে raw material plus straps plus sheets, এইগুলো তো আপনি যখন বলবেন তখন পেয়ে যেতে পারবেন আমার কাছে, যেহেতু আমরা ম্যানুফ্যাকচারার।
এটা ম্যানুফ্যাকচারিং হচ্ছে যে। ঠিক আছে, ঠিক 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 ঠিক। আচ্ছা, আপনাদের যে ম্যানুফ্যাকচারিং ইউনিটটা আছে সেটা কি দেখানো যাবে ভিডিওতে?
অবশ্যই দেখানো যাবে, কেন দেখানো যাবে না আপনাকে,
আর প্রোডাক্টের কিছু স্যাম্পেল আমাদের দর্শকদের দেখিয়ে দেবেন।
অবশ্যই। চলুন আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি আমাদের বোর্ড থেকে। তো আমি আপনাকে যেমনি বলছিলাম, এই যে দেখুন, এবার আপনাকে বলি, এটা হলো একটা শেপ, যেমনি আমাদের স্টিল ডাই দিয়ে যখন কাটিং হয়, ঠিক আছে, এদের যে রাউন্ডটা দেখছেন না, এই জায়গা দেখুন, কোনো জায়গা উঁচু নিচু বলে কোনো কিছু নেই,
আচ্ছা, মানে সাইড এজটা খুব সুন্দর, একদম
একদম ক্লিয়ার থাকবে সব সময়। এই যে এজেসগুলো যেটা আসে, আপনি লোহার ডাই দিয়ে যখন কাটিং করবেন তখন কি হয়, উঁচু নিচু আর এত এজেসগুলো আসবে না, তাহলে কি করে ওরা গ্রাইন্ডিং করে জিনিসটাকে।
উঁচু নিচু হয়ে থাকে। হ্যাঁ
যখন গ্রাইন্ডিং করেন না, কারোর এই পৃথিবীতে এখন এত হাতের অ্যাকিউরেসি নেই যেটাকে 100% রাউন্ড করে দেবে, যতই আপনি করুন না কেন।
হ্যাঁ, ঠিক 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 ঠিক। হুম হুম
একমাত্র হয় either it should be by machine or আপনাকে ডাই দিয়ে, ঠিক আছে, তাহলেই এত এজটা রাউন্ড।
হুম হুম, এত সুন্দর আসবে।
এবারে যে আপনাকে বললাম যে শেপটা, এই যে শেপটা দেখছেন, বেশি চওড়া হয়ে গেলে খারাপ লাগতো কি না,
ঠিক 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 ঠিক।
এটা স্ট্যান্ডার্ড সাইজ,
যেমনি একটা, হ্যাঁ, যেমনি এই বাচ্চাদেরটা মালটা দেখুন, এবার বাচ্চাদেরও মালটা একটা আই ক্যাচি যদি না হয় তাহলে বাচ্চাদের কি করে পছন্দ হবে?
ভালো লাগবে না, সুন্দর লাগবে না জিনিসটা। ঠিক ঠিক।
যেমনি যত আই ক্যাচি তত সেলসের মধ্যে ইনক্রিমেন্ট আর তত তাড়াতাড়ি মাল বিক্রি হবে।
আচ্ছা, এই বাচ্চাদের স্টিলের ডাইসটা একটু দেখানো যাবে?
অবশ্যই, কেন দেখানো যাবে না? দেখুন এই যে আমরা কাটিং করেছি, আমি আপনাকে একটা এক্সাম্পল দেখিয়ে দিচ্ছি। এটা হলো জিগজ্যাগের নাইফের মধ্যে স্টিল ডাইস পুরো,
পুরোপুরি স্টিলের, স্টেনলেস স্টিলের একদম।
হ্যাঁ একদম স্টিলের মধ্যেরই, কোনো আপনাকে না এটাতে গ্রাইন্ডিং করতে লাগবে, না এটাতে আপনাকে মানে বারে বারে ঘষতে লাগবে বা এজের অসুবিধা আসবে, কোনো অসুবিধা নেই। এইগুলো
মানে দর্শকদের জন্য একটা সুযোগ থাকছে, যেটা হচ্ছে লেবার কস্ট অনেক কমে যাবে, বেশি প্রফিট করতে পারবে।
অনেক কমে যাবে, অনেক।
আর এগুলো টেকসই অনেক দিন, প্রচুর টেকসই।
এক্স্যাক্টলি। টেকসই মানে দেখুন দাদা, আমি যদি
লোহার জিনিসে জং ধরে যায়, স্টিলে জং ধরার কোনো জায়গা নেই,
জং ধরার কোনো ঝামেলা নেই। প্রথম কথা, এটা আমি কি মানে চিরকাল যদি উনি ভালোভাবে যদি ইউজ করেন তাহলে এটাকে খারাপ করার এখন পর্যন্ত কোনো, আমরা তো লাস্টে মানে এমনিতেই ছেড়ে দিতে হয়, যখন শেপ চেঞ্জ হয় তখন এমনিতেই ডাইটা চেঞ্জ করতে হয়, কোনো এছাড়া কোনো উপায় নেই চেঞ্জ করার।
চেঞ্জ করতে হবে।
আপনি জেন্টসের আর্টিকেলটা দেখুন, এই যে জেন্টসের আর্টিকেলটা, এই শেপগুলো, এটা যদি বেশি চওড়া করে দিই তাহলে বিচ্ছিরি ব্যাপার হয়ে যাবে।
ঠিক ঠিক ঠিক। আর এটা দেখছি কাটিং করা টাইপের,
হ্যাঁ, ওই যে আপনাকে বললাম না জিগজ্যাগটা, এটাই হলো এই জিগজ্যাগ এজেস।
হ্যাঁ জিগজ্যাগ টাইপ। আচ্ছা
এই যে জিগজ্যাগ এজেসটা দেখছেন আপনি, এটা আলাদা ধরনের একটা লুক চটির জন্য দেওয়া যায়, বুঝেছেন?
ঠিক ঠিক ঠিক। মানে নতুনত্ব ট্রেন্ডি ডিজাইনের যে ডাইসগুলো সেগুলো পাওয়া যাবে।
একদম একদম। আমার কাছে সব সময় ট্রেন্ডি যেটা মার্কেটে চলছে, এই নয় কি আমি আপনাকে এমন একটা আউটডেটেড শেপ দিয়ে দিলাম যেটা মার্কেটেই নেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক,
তাহলে কি হবে, আপনারও ওইটা যেটা মার্কেটে নেই, আপনি ওইটা ধরুন মার্কেটে বিক্রি করতে যাচ্ছেন, তো যে কেউ আপনাকে ডিনাই করে দেবে, না দাদা এটা চলছে না, আপনি অন্য অন্য আবার একটা ইনভেস্টমেন্ট।
চলবে না। ঠিক ঠিক,
এটা যারা আমাদের কাছ দিয়ে মেশিন নেয় তাদের এই বেনিফিটটা হয়। কেন হয়? ধরুন আমি একটা, যেহেতু আমার কাছে নিজস্ব ডাইস ম্যানুফ্যাকচার হচ্ছে, মেশিনও ম্যানুফ্যাকচার হচ্ছে, তো যেই জিনিসটা মার্কেটে রানিং আছে সেইটা সবসময় আমাদের আপডেটেড।
সেটাই ব্যবহার করতে
তাহলে ধরুন আজকে আপনি একটা মেশিনের সেট আপ নিলেন আপনি আমার কাছে, তো যে কারেন্ট শেপটা চলছে মার্কেটে সেই শেপের মধ্যে আপনি ডাইটা পাবেন।
সেই সব।
এই নয় কি আপনার যেটা 10 বছর বা 2 বছর আগে যে শেপটা ছিল সেই শেপে পাবেন।
আপনাদের এই স্লিপার ছাড়াও কি ক্রক্স বা স্লাইডার যেগুলো থাকে সেগুলো হোলসেল পাওয়া যাবে?
অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন আপনি। আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন একটা সামান্য এক্সাম্পল আপনাকে বলে দিই, স্লাইডার্স বা ক্রক্স যেটা বলছেন আপনি, এই ধরনের প্রোডাক্টগুলো আপনি পাবেন আমার কাছে।
আচ্ছা,
যেমনি এটা হলো, বা এইটা হয়ে গেল, বা এইগুলো এমনি লেডিসের মালগুলো যেটা মার্কেট এখন ট্রেন্ডই চলছে, হ্যাঁ, যারা এখন ইয়াংস্টার্সগুলো যারা পড়ছে, এইটা হয়ে গেল।
ট্রেন্ডি ডিজাইন। হুম হুম, ঠিক,
বিভিন্ন অনেক ডিজাইন, মানে আর্টিকেলের বলতে গেলে শেষ নেই দাদা আমার কাছে। এই ধরনের বাচ্চা বলুন, ছেলে মেয়েদের বলুন, যেমনি চাইবেন আপনি আমার কাছে ট্রেন্ডি ডিজাইনের মধ্যে সবসময় পেতে থাকবেন।
পেয়ে যাবে। এগুলো হোলসেল পাওয়া যাবে।
একদম একদম। এবার দেখুন 30 টাকা, 32 টাকা, 35 টাকা, 65 টাকা, 75 টাকা, সব সময় যেটা চলছে মার্কেটে সবসময় আপডেটেড থাকবেন আপনি আমার কাছে।
পরবর্তীকালে আবার দাম বাড়িয়ে দেওয়ার যে ব্যাপারটা সেটা, হ্যাঁ,
দেখুন দাদা, এটা তো আমাদের হাতে থাকে না। ধরুন আমার এই যে এর যদি যে র মেটেরিয়ালটা যেটা বলে পিভিসি, এটা যদি মার্কেট স্ট্যান্ডার্ডে বাড়ছে তাহলে আমাকে অবশ্যই বাড়াতে হবে।
তবে ঠিকভাবে বাড়বে, সঠিকভাবে বাড়বে, উল্টোপাল্টা দাম বাড়িয়ে দেবো এটা হবে না।
এক্স্যাক্টলি। এই নয় কি না না দাদা দেখুন, এবার আমি আপনাকে বলি, যদি আমি উল্টো পাল্টা বাড়িয়ে দিই, ধরুন আপনি আমার কাছ দিয়ে নিলেন মালটা, ঠিক আছে, তো আমি আপনাকে বলছি না কি আমি একদম পারফেক্ট আছি, আপনি তো মার্কেটে গিয়ে বিক্রি করবেন।
ঠিক,
ধরুন আপনি একটা কাস্টমার আছেন, আপনার কাছে সেম জিনিসটা পাওয়া যাচ্ছে 30 টাকার মধ্যে, আর আমি বিক্রি করছি আপনাকে 40 টাকা, এটা কি সম্ভব? আপনি নিতে পারবেন?
না না না, পসিবল না।
আপনি তো বলবেন না, যখন আমাকে 30 টাকা পাচ্ছে আমি কেন আপনার কাছ দিয়ে নেবো 40 টাকার মধ্যে?
ঠিক ঠিক।
এক্স্যাক্টলি অমনি। আর এই জিনিসটা আলটিমেটলি মার্কেটে যাবে,
আচ্ছা, এর যে বক্স প্যাকেটগুলো, আচ্ছা আচ্ছা, এর যে বক্স প্যাকেটগুলো সেগুলো, আচ্ছা
সব পেয়ে যাবেন দাদা আমার কাছে। বক্স ইভেন আমি আপনাকে, চলুন আমার ফ্যাক্টরিতে আমি দেখিয়ে দেবো আপনাকে,
চলুন দেখে নিই তাহলে,
বক্সও পাওয়া যায় আমাদের। বক্স মানে কমপ্লিট হাওয়াইয়ের বলুন বা আপনার এতে স্যান্ডেলসের বলুন, সমস্ত বক্সও আমাদের কাছে পাওয়া যায়।
চলুন দেখে নিই একটু ভিজিট।
চলুন,
এটা তাহলে আপনাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট, তাই তো?
ম্যানুফ্যাকচারিং ইউনিট, এটা এখান থেকে আমাদের আরম্ভ হয়ে যায় ম্যানুফ্যাকচারিং ইউনিটটা।
আসুন তাহলে।
চলে আসুন।
এটা কি হচ্ছে?
এটা হচ্ছে আমরা যে এমনি যেটাকে ফিনিশ প্রোডাক্টটা দেখেছিলাম, ওটারই ফার্স্ট ফেজ গ্রাইন্ডিং চলছে, ভেতর থেকে মেলানোটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এইখানে আপনার যেটা আপনার ফিনিশ প্রোডাক্ট দেখলাম, ওটারই ফার্স্ট ফেজ চলছে এখন, ব্যান্ডিং হয়ে গেছে। আসলে ব্যান্ডিং হয় ওইখানে, যেটা আমরা দেখছি এখানে, ঠিক আছে। এটা রেডি হওয়ার আগে যে কিভাবে ব্যান্ডিং হয়, সেটা হলো আমাদের ব্যান্ডিং মেশিন।
এটা দেখান, একটা তুলে দেখান।
ডাউন না দেখখানি, এই জিনিসটা যেটা ব্যান্ডিং হয়, এটা কি করে ব্যান্ডিং হবে, তার জন্য তো হাত দিয়ে তো ব্যান্ডিং হবে না, এটা হলো এর মেশিন, যেটা দিয়ে ফার্স্ট ফেজ অফ ব্যান্ডিং চলছে, ঠিক আছে।
হবে না,
এবার এই যে এজেসগুলো যেটা তৈরি হয়েছে, এটাও তো হাত দিয়ে হবে না, এটার জন্য একটা মেশিন লাগে, সেটা হলো শার্পনিং মেশিন, ঠিক আছে। তারপরে এটাকে যখন এটা ব্যান্ড হয়ে যায়, পাঞ্চ লেগে যায়, তখন যায় এটা আমাদের ফাইনাল যেটা বলা যায় লেভলিং মেশিন, ঠিক আছে।
লেবেলিং,
অটোমেটিক লেভলিং মেশিন হলো এইটা আমাদের। এইটা তো হয়ে গেল আমাদের ডাইসের বলুন ম্যানুফ্যাকচারিং কিভাবে হয়, যেটা আপনাকে বলছিলাম। মুন্নাদা এটা ধরো, যেটা ব্যান্ডিং কি করে ব্যান্ডিং হওয়ার জিনিসটা কিভাবে কেমন দেখতে লাগে, যেটা হলো ব্যান্ডিং হওয়ার জিনিস, যেটা র যেটাকে বলা যায় একদম র, এই সবে ব্যান্ড হয়ে ওইখান থেকে এখানে লাগানো হয়েছে।
এগুলো মানে ব্র্যান্ডিং,
এই যে পুরো লটটা দেখছেন, এটা ব্যান্ড হয়েছে। ব্যান্ড হওয়ার পর যেটা কমপ্লিট যেটাকে বলে, ঠিক আছে, ওইটা হলো এটা। এরপরে আপনার যাবে ওইখানে যেটা আপনার শার্পনিংটা, শার্পনিং এর পরেরটা আসে এটা আপনার লেবলিং এর মধ্যে, ঠিক আছে।
শার্পনিং হবে, শার্পনিং
এবার যখন সমস্ত যেটা কমপ্লিট হয়, এইটা হলো আমাদের এখন একটা ফাইনাল যেটা হবে, এটার মধ্যে কাজ আছে, ফাইনাল স্টেজ চলছে এটা।
রেডি প্রোডাক্ট। আচ্ছা,
এটাই হলো আমাদের final stage of dies manufacturing এর মধ্যে। এবার এই ইউনিটের মধ্যে আপনি কি কি আরও ম্যানুফ্যাকচারিং এক্সট্রা পাচ্ছেন, মেশিন তো পাচ্ছেনই আপনি আমাদের কাছে, হাইড্রোলিক বলুন বা পাওয়ার প্রেস বলুন বা সেমি হাইড্রোলিক বলুন, সমস্ত জিনিস আপনি আমার এখানে পেয়ে যাবেন। এবার আরেকটা জিনিস নতুন যেটা হলো আপনার হলো পেপার প্লেট মেশিনস।
আচ্ছা,
এখন অনেকজন চাইছে পেপার প্লেট মেশিনস, প্লাস দুটোই কাজ করতে পারে, যেটা হলো আপনার স্লিপার একটা মেশিন দিয়েই দুটো জিনিস, slipper manufacturing plus paper plate machine, একটা মেশিনে 2 in 1 যেটাকে বলে এখন চলছে যেটা, সেটারও ব্যবসা আমাদের হয়েছে।
ও দুটোই কাজ হবে একটা মেশিন, মানে 2 in 1।
এটা হলো আমাদের ফাইনাল ডাইস যেটা ম্যানুফ্যাকচারিং হয়, ঠিক আছে, যেটা পেপার প্লেটের ডাইস যেটা এখন মার্কেটে খুব ট্রেন্ডি, ঠিক আছে, ওইটার ডাই হলো এটা।
এগুলো কি পেপার প্লেটের ডাই?
মেশিন তো আপনি সবসময় একটাই মেশিন থেকে পেপার প্লেটও করতে পারবেন আপনি, প্লাস আপনার স্লিপার কাটিং মেশিনটাও হয়ে যাবে।
মানে ডাই চেঞ্জ করে ওটা স্লিপারও তৈরি করা যাবে, আর একটা হচ্ছে আপনার পেপার প্লেটও তৈরি করা যাবে।
একদম একদম পেপার প্লেটও ব্যবসাটা করতে পারেন, মানে একদম একদম।
আচ্ছা, যে কোনো সাইজের ডাই নিয়ে কাজ করতে পারে,
ওটা বলুন 12 ইঞ্চি বলুন, 14 ইঞ্চি বলুন, 8 ইঞ্চি বলুন বা 6 ইঞ্চি বলুন, যেটা দোনা পাট কি বলে ওটাকে, দোনা প্লেট, ওইটাও আপনি পেয়ে যাবেন।
বা 8 ইঞ্চি বলুন, ডোনা প্লেট বলা হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, স্লিপার মেকিং যে মেশিনগুলো আছে সেই মেশিনের পুরো সেটের প্রাইসটা কত?
হ্যাঁ দেখুন, এবার ডিপেন্ড করে, এবার ধরুন আপনার বা আপনি বলতে চাইছেন কি আমি ম্যানুয়াল দিয়ে কাজ করবো, তো ম্যানুয়ালের সেট আপের পুরো কমপ্লিট সেট আপ যেটাকে বলে A to Z, যেটার মধ্যে লাগে আপনার কাটিং মেশিন বলুন, গ্রাইন্ডিং মেশিন বলুন, স্ট্র্যাপ ফিটিং টুলকিট বলুন, প্লাস আপনার কি বলে প্রিন্টিংয়ের মেশিন, সমস্ত জিনিস আমাদের কাছে 28,800 রুপিসের মধ্যে পেয়ে যাবেন আপনি,
28,800।
800-এর মধ্যে।
ওর সাথে জিএসটি লাগছে না?
দেখুন এবার অনেক ধরনের এ চলে প্রোপাগান্ডা, যারা বলে কি আমরা জিএসটি ছাড়া দিই, এটা নয় দাদা, আমরা ক্লিয়ারলি বলে দিই এক্সক্লুডেড জিএসটি, এর উপরে আপনার জিএসটি থাকে। হ্যাঁ, সেটা এবার আপনার উপরে ডিপেন্ড করে আপনি কি বলতে চাইছেন। এবার আমার আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে আছে কি আমি আপনার থেকে নেবো না নেবো, ওটা ডিপেন্ডেবল অন কাস্টমার্স অনলি।
আচ্ছা, পেপার প্লেটের যে মেশিনগুলো, সেই মেশিনগুলোর প্রাইস কত?
দেখুন এবার পেপার প্লেটের মধ্যেও অনেক ক্রাইটেরিয়া আছে, একটা আছে সিঙ্গেল সিলিন্ডার, একটা আছে ডাবল সিলিন্ডার। এবার ডাবল সিলিন্ডারের মধ্যে দু তিন ধরনের কোয়ালিটি আছে। এবার একটা আছে 4 ইঞ্চি বোর, একটা আছে 6 ইঞ্চি বোর, একটা আছে 8 ইঞ্চি বোর। এবার কোনটা নিচ্ছেন সেটার উপর ডিপেন্ড করে। এবার যদি আপনি বলেন আমাকে 8 ইঞ্চি বোর চাই, তার দাম আছে 1,65,000 টাকা।
আচ্ছা আচ্ছা
এবার 4 ইঞ্চের বোরের মধ্যে যদি চাইছেন আপনি সিলিন্ডার ক্যাপাসিটিটা, তার দাম আছে 1,25,000 টাকা, তার নিচে আছে 65,000 টাকা, তার নিচে আছে 75,000 টাকা, তারও নিচে আছে 85,000 টাকা। তো রেঞ্জ অফ ভেরিয়েশনস আছে মেশিনসের মধ্যে।
আচ্ছা, আপনাদের যে লোকেশন আছে বা কোম্পানির অ্যাড্রেসটা কোথায় একটু পরিষ্কার করে বলুন আমাদের দর্শক।
দেখুন আমাদের লোকেশন বলতে গেলে যদি আপনি শিয়ালদার দিক দিয়ে আসছেন তাহলে যে কেউ, যে কোনো লোক 45 ধরে 45, 8 নম্বর বা 9 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে বাজার কলকাতার অপোজিট সাইড দিয়ে, ঠিক আছে, ধরে 45 ধরে CIT road Linton post office বললে নামিয়ে দেবে।
আর নিয়ারেস্ট যে রেলওয়ে স্টেশন আছে সেটা বলুন।
নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন পার্ক সার্কাসও আছে, শিয়ালদা স্টেশনও আছে আমাদের, দুটোই একদম কানেক্টিভিটি
আচ্ছা আচ্ছা, দুটো স্টেশন থেকে নিয়ারেস্ট। আচ্ছা আচ্ছা, তো সহজে চলে আসতে পারে।
একদম।
বা স্ক্রিনে তো ফোন নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা ফুললি গাইড করে দেবেন।
হ্যাঁ, গাইড করে দেবো, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে। আচ্ছা, পেপার প্লেটের যে মেশিনটা আছে সেটা যদি নিতে চায় তাহলে তো অর্ডার করতেই পারে, অনলাইন কেউ অর্ডার করতে পারবে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। কেন আজকালের ডেটে তো কেউ আর এসে অর্ডার করে না, বা অনলাইন যাদের কাছে, যেমনি আমাদের আসাম থেকে যারা ক্লায়েন্টগুলো আছে, ওনারা আমাদের এত ভরসা আছে কাস্টমারের ওপর বা আমাদের ম্যানুফ্যাকচারিং, ওনারা ডাইরেক্টলি ওইখানে অনলাইন করে দিন, কিছু টাকা অ্যাডভান্স করে দিলেন, তারপর আমরা রেডি করছি, উনি আসলেন, দেখলেন, মেশিনটা ফাইনালাইজ করে আবার নিয়ে চলে গেলেন।
আচ্ছা, মেশিনটা যেটা বলছেন স্লিপার মেকিং যে মেশিনটা 28,800 টাকা, তো এর মধ্যে কি কি ইনক্লুডেড থাকছে?
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে 28,800 টাকার মধ্যে আমি আপনাকে বলি, কাটিং মেশিন, strap fitting tool kit, 6টা স্টিলস ডাই, এই নয় লোহা ডাই নয় বলছি, স্টিল ডাই, যে কোনো সাইজ, যে কোনো সাইজ, এই নয় কি আপনাকে একটাই সাইজ দেবো আমি, 4 5 6 7 8 9, 4 5 6 7, এবার রেঞ্জ অফ সাইজেস আছে।
আচ্ছা আচ্ছা, স্টিলের 6টা ডাই,
ছটা ডাইস পাবেন আপনি, plus strap fitting tool kit পাবেন, কাটিং মেশিন পাবেন, স্ট্র্যাপ ড্রিলিং মেশিন পাবেন। এটা হলো আপনার পুরো সেট আপ।
আর রাবার শিট দিচ্ছে না এখানে, ওটা আলাদা কিনতে হবে।
রাবার শিট এবার এটা আলাদা কিনতে হয়। হ্যাঁ, এবার যদি কাস্টমার কেউ বলে হ্যাঁ আমি দেখার জন্য চাইছি, সেটা একটা বিহেভিয়ার কন্ডাক্টের উপর দেওয়া যায়, কোনো অসুবিধা নেই সেটা নিয়ে।
ঠিক ঠিক। আচ্ছা, এই ব্যবসার মধ্যে স্লিপার মেকিং ব্যবসার মধ্যে কেমন প্রফিট মার্জিন থাকতে পারে তার একটা আনুমানিক ধারণা দিন।
আনুমানিক ধারণা দেখুন দাদা, এটা আজ পর্যন্ত কেউ বলতেও পারবে না, কেউ এও করতে পারবে না। আমি তাও আপনাকে একটা রাফ অ্যান্ড টেন্টেটিভ আইডিয়া দিচ্ছি, 20 to 25% ধরে রাখুন এক একটার উপরে ইজিলি যদি রিটেল করছেন।
20 to 25। আচ্ছা
আর যদি হোলসেল করছেন তো সবাই জানেন মার্কেটের মধ্যে 10% is more than enough, কেন কি ওটা বাল্ক কোয়ান্টিটিতে যায়।
ঠিক আছে,
যদি আপনি 10%ও রাখছেন একটা প্রোডাক্টের উপরে, আপনি ভাবতে পারেন না কত অ্যামাউন্ট হয়ে যেতে পারে। আরে ধরুন 240 জোড়া, আমি একটা সিম্পল একটা এক্সাম্পল, 240 জোড়া ইন্টু 10 রুপিস করে নিন একটা কাস্টমার, যদি 10টা কাস্টমার আসলো একদিনের, ইন্টু 30 করে নিন, আর তো বেশি বলে কোনো এ নেই।
ভালো ইনকাম আছে। তো দর্শক বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা স্লিপার মেকিং ব্যবসা সম্পর্কে একটা আইডিয়াল তথ্য পেয়েছেন। তো এই ভিডিও সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে কল করলে আরও বিস্তারিতভাবে কোম্পানির তরফ থেকে বিভিন্ন স্টাফ আছে, তারা কিন্তু আপনাকে ফুললি গাইড করবে বা স্যারের সাথেও আপনারা কথা বলতে পারেন।
অবশ্যই
তো যদি আপনারা ব্যবসা করতে ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই আপনাকে কোম্পানিতে ভিজিট করতে হবে। এসে যদি আপনারা প্রোডাক্ট দেখেন তাহলে অনেকটা স্যাটিসফাইড হতে পারবেন যে হ্যাঁ, একটা ম্যানুফ্যাকচারিং ইউনিট থেকে আপনারা প্রোডাক্ট কালেকশন করে ব্যবসা করতে পারছেন, বা মানে মনের মধ্যে একটা কনফিডেন্স থাকবে।
এক্স্যাক্টলি, কেন রেট অফ ভেরিয়েশন থাকবে, প্রফিট মার্জিনের অনেক জিনিস থাকে চলে আসে, অনেক অনেক ডেফিনেটলি।
সামনে বসে কথা বললে অনেকটা নেগোসিয়েশন হবে। আচ্ছা, তো দর্শক বন্ধুরা, বলবো প্রথমেই ভিজিট করুন পার্ক সার্কাস স্টেশনের খুব কাছে এবং শিয়ালদারও স্টেশনের খুব কাছাকাছি, তো এসে
একদম দুদিক দিয়ে 10 মিনিটসের মধ্যে আমার ফ্যাক্টরিতে।
10 মিনিটসের মধ্যে আসতে পারবে। তো আর যদি কোনো কোয়ারিজ থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং বেশি বেশি করে এই ভিডিওটাকে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।